নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. রাত্রি এখন ঘড়ির কাঁটায় বলছে 11টা বেজে গেছে। এখন ভারতবর্ষের দিকে একের পর এক মিসাইল ছুঁড়ে দিয়ে ব্যর্থ পাকিস্তান অপেক্ষা করে আছে কখন পাকিস্তান গুঁড়িয়ে যাবে। ভারতবর্ষের দিকে 45টা মিসাইল ছুঁড়েছে এবং 45টার একটাও ভারতবর্ষের মাটিতে স্পর্শ করতে পারেনি। তার কারণ হচ্ছে S-400, অর্থাৎ ভারতের air defence system. Air defence system যেভাবে রক্ষা কবচ তৈরি করেছে, তাতে একটা মিসাইল ভারতবর্ষের মাটিতে এসে পড়েনি, একটা ড্রোন ভারতবর্ষে এসে কোনো ক্ষতি করতে পারেনি। পাকিস্তান ভেবেছিল ভারতবর্ষের ওপর রাত্রিবেলায় অ্যাটাক করে দেবো এবং তারপর দেখাবো কত ক্ষতি করতে পারি। পাকিস্তানের সমস্ত চেষ্টাকে বিফল করে দিয়েছে S-400 এবং ভারতের যে সেনা একের পর এক এবার আক্রমণ করে চলেছে দেখার মতো। লাহোর থেকে শুরু করে করাচি প্রত্যেক জায়গায় কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমরা দেখেছিলাম যে এয়ারফোর্স এবং স্থলবাহিনী অর্থাৎ আর্মি এবং এয়ারফোর্স কাজে লেগেছিল, কিন্তু এবারে নেভিও কিন্তু কাজে লাগছে, অর্থাৎ যুদ্ধ বাহিনী, নৌবাহিনী এবার কাজে লাগবে এবং নৌবাহিনী নাকি এবার কাজে লাগার জায়গায় যাচ্ছে। জানি না কখন বা কোন সময় অ্যাটাক হবে, কিন্তু পুরো পাকিস্তান জুড়ে এখন ব্ল্যাক আউট হয়ে গেছে। ভয়ে থুরথুর করে কাঁপছে পাকিস্তানের আচ্ছা আচ্ছা সেনারা, কারণ তারা ভেবেছিল অতর্কিত আক্রমণ করে ভারতবর্ষের বুকে একটা জায়গা তৈরি করব, ক্ষত তৈরি করব, গোটা বিশ্বকে দেখাবো যে আমরাও পারি। কারণ ভারতবর্ষ একদম ঘরে ঢুকে ঢুকে মারছে, তাই আমরাও দেখাবো। কিন্তু একটা তফাৎ রয়ে গেছে, ভারতবর্ষ আক্রমণ করছিল সন্ত্রাসবাদীদের, কিন্তু ভারত মানে আমাদের দেশ, আমরা ভুলে গিয়েছিলাম যে পাকিস্তান মানেই হচ্ছে সন্ত্রাসবাদ, তাই পাকিস্তানকেই অ্যাটাক করতে হবে। এতদিন পর্যন্ত বা এতক্ষণ পর্যন্ত একটাও কোনো সিভিলিয়ানকে অ্যাটাক করা হয়নি ভারতের তরফ থেকে এবং কোনো সেনাবাহিনীকে অ্যাটাক করা হয়নি। যদিও এই পাকিস্তানের টেরোরিস্টরাই হচ্ছে সেনাবাহিনীর অংশ, এটা পরিষ্কার হয়ে গেছে। কেউ উর্দিতে আছে তো কেউ উর্দি ছেড়ে বড় বড় দাড়ি রেখে আলখাল্লা পরে কমেডিয়ান সেজে ঘুরে বেড়াচ্ছে, মানে কাঠমোল্লা মোল্লা সেজে ঘুরে বেড়াচ্ছে। একদিকে জেহাদ বলছে, অন্যদিকে অস্ত্র নিয়ে ভারতীয় পাকিস্তানি সেনা হিসেবে নিজেদের পরিচয় দিচ্ছে, আর ভারতবর্ষের দিকে তাক করে রয়েছে। ভারতবর্ষের যে আক্রমণ, অর্থাৎ টেরোরিস্ট ক্যাম্পগুলোকে গুঁড়িয়ে দেওয়া, 9টা টেরোরিস্ট ক্যাম্পকে গুঁড়িয়ে দেওয়ার পরে পাকিস্তান বুঝলো যে আমাদের সবকিছু সামনে এসে গেছে। কারণ তারা এই টেরোরিস্টদের মৃত্যুতে যেভাবে সেনারা স্যালুট করেছে, যেভাবে সেনা প্রধানরা পাশে গিয়ে দাঁড়িয়েছে, যেভাবে সমস্ত পুরো একদম ল্যাংটো হয়ে গেছে সকলের সামনে, গোটা বিশ্বের সামনে ল্যাংটো হয়ে গেছে পাকিস্তান, যে তারা সন্ত্রাসবাদী। তাই তাদের ওই বলে না ল্যাংটার নেই হারানোর ভয়, তাই হারানোর জন্য তাদের ইজ্জত বলে আর কিছু নেই। তাই তারা আক্রমণে নেমে এসছে, ভাবছে ভারতবর্ষকে আক্রমণ করে আমরা বুঝিয়ে দেবো আমরাও পারি। কিন্তু পাকিস্তানি নাগরিকরা আজ রাত্রে বুঝবে যে ভারতের সঙ্গে লাগার ফলটা কি। একদিকে যখন প্রত্যেকটা মিসাইল ভারতবর্ষের বুকে আসছে, কিন্তু মাটিতে পড়ার আগেই আকাশেই গায়েব। কারণ S-400 স্যালুট জানাতে নরেন্দ্র মোদীকে। অনেকে বলেন না মোদি মোদি কেন করো তোমরা, মোদি মোদি করি এই কারণে। 2018 সালে যদি ভ্লাদিমির পুটিনের সঙ্গে কথা বলে এই অস্ত্রগুলো না কিনতেন, S-400 না নিয়ে আসতেন, তাহলে আজকে পাকিস্তান আমাদের অনেক জায়গায় ক্ষতি করে দিত। S-400 যে সিস্টেম, এয়ার ডিফেন্স সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী একটা যদি কোনো কিছু আসে, মানে টার্গেট, সেটা যদি 600 কিলোমিটারের মধ্যে কোনো কিছু যদি এসে যায় তাকে র্যাডারে ধরে ফেলে, এবং 400 কিলোমিটারের মধ্যে কোনো কিছু থাকলে এক সেকেন্ডে 5 কিলোমিটারের গতিবেগে মিসাইল উড়ে যাবে এবং সেটা ধ্বংস করে দেবে যে কোনো টার্গেটকে, যেটা আমাদের ভারতবর্ষের দিকে আসবে। 400 কিলোমিটারের মধ্যে কিছু এলে তাকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে S-400। মনে রাখবেন S-400 missile কিন্তু একটার পর একটা দুটো যায়, মানে একই সঙ্গে টার্গেটের দিকে দুটো ছুটে যায়, একটা মিস করলে সেকেন্ডটা গিয়ে অ্যাটাক করে দেবে। এই হচ্ছে S-400। তাই একটা মিসাইল ভারতের মাটিতে এসে পড়ছে না পাকিস্তান যেটা পাঠাচ্ছে। আজ আপনারা গর্ব করে বলতে পারবেন আজ আমরা ঘরে বসে আছি শান্তিতে, কারণ S-400 আমাদের গোটা দেশকে রক্ষা করছে। আর এই সমস্ত কিছু অবদান কিন্তু narendra modi. কারণ মোদিজি বুঝেছিলেন যে ভারতবর্ষের ডিফেন্স সিস্টেমটাকে সলিড করতে হবে, কারণ আজ নয়তো কাল যুদ্ধ হতেই পারে। মোদিজির প্রত্যেকটা চিন্তা ভাবনা যে আজকে ঠিক হচ্ছে এটা কিন্তু পরিষ্কার। দেখুন পাকিস্তান যেই মুহূর্তে অ্যাটাক করেছে, পাল্টা অ্যাটাক কিন্তু ভারতও করে দিয়েছে, লাহোরের মধ্যে ঢুকে অ্যাটাক করে দিয়েছে। পাকিস্তানে যে সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেম যেগুলো আছে সব কিছুকে তারা টাচ নচ করে দিয়েছে ভারত, এবং পাকিস্তানের তরফ থেকে F-16 বিমান থেকে শুরু করে সব কিছুকে একের পর এক ধূলিসাৎ করে দিচ্ছে ভারত, এবং উল্টে ভারত ঢুকে যাচ্ছে অজ্ঞাত কোনো একটা পোস্ট থেকে, কারণ আমরা কেউ নাম বলতে পারি না, আর নাম আমরা জানিও না, আর কোনো কিছু ডাইরেক্ট আমরা দেখাতেও পারি না। যারা যারা দেখাচ্ছেন, বড় বড় চ্যানেল থেকে শুরু করে যারা যারা দেখাচ্ছেন এই আক্রমণ করবে, এই আক্রমণ করে দেবে, এগুলো দেশ বিরোধী কাজ হয়ে যাবে। কারণ আমরা যা কিছুই বলবো, যা কিছুই করবো, সেগুলো পাকিস্তানও খেয়াল রাখছে, সোশ্যাল মিডিয়ার উপর নজর রাখছে কিন্তু পাকিস্তানও। তাই আমাদেরও একটু গুরুত্ব নিয়ে কাজ করতে হবে, কারণ আমরা ইউটিউবার হই বা সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার হই বা যেই হই, আমরা প্রত্যেকটা কাজ করবো ভেবেচিন্তে। কারণ আমাদের একটা পদক্ষেপ যদি ভুল হয়, আমরা যদি লাইভ কোনো কিছু দেখাই, তাহলে কিন্তু আমাদেরই বিপদ বাড়বে। কারণ আমরা আগে দেশের জন্য লড়বো। কারণ আজ আমি ইউটিউবের সামনে আছি, কাল যদি দেশের দরকার পড়ে তাহলে বন্দুক নিয়ে পাকিস্তান বর্ডারের দিকে আমিও যাব। কারণ আমি ভাবি না কিছু, হতে হবে, লড়তে হবে, দেশ মাকে বাঁচাতে হবে। কারণ সবার আগে আমার কাছে আমার দেশ। তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চার রহে না রহে, আমরা এগিয়ে যাব। তাই আমরা যুদ্ধ করতে প্রস্তুত হয়ে থাকবো। কিন্তু আজ আমাদের গর্বের দিন, কারণ আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম S-400 যেভাবে যেভাবে বাঁচাচ্ছে ভারতবর্ষের বুকে যে কোনো মিসাইলকে, যে কোনো ড্রোনকে, যে কোনো ফাইটার প্লেনকে এলেই তাকে মরে যেতে হবে।
এখনো পর্যন্ত বিশ্বের কোনো প্লেন নেই, ফাইটার প্লেন নেই যে এক সেকেন্ডে 1 কিলোমিটারের বেশি 2 কিলোমিটার দূরে যায়, মানে 2 কিলোমিটার স্পিডে যায় এক সেকেন্ডে। কিন্তু এই মিসাইল S-400 সেটা কিন্তু এক সেকেন্ডে 5 কিলোমিটার অবধি যায়। বুঝতে পারছেন কোথায় গতিবেগ? এক সেকেন্ডে 5 কিলোমিটার অবধি। কোনো মিসাইল, কোনো ড্রোন ভারতবর্ষের বুকে ঢুকছে না, কোনো বিমানও ঢুকবে না, কোনো এরোপ্লেন, কোনো হেলিকপ্টার কিছুই ঢুকতে পারছে না ভারতের বুকে, কারণ ঢুকলেই তাকে ধ্বংস করে দিচ্ছে S-400, একসঙ্গে পরপর দুটো। আজকে ভাবুন রাশিয়ার সঙ্গে আমাদের বন্ধুত্বটা কেন দরকার ছিল, কেন ভ্লাদিমির পুতিনের পাশে থাকতে হয়, কেন রাশিয়ার কাছ থেকে তেল কিনেছিল ভারত। মোদিজি যা কিছু করেন সব ঠিক করেন, ভালো করেন, দেশের জন্য করেন। তো দেশের জন্য করা মোদিজির জন্য আজকে আমরা গর্বিত, ভারতীয় সেনার জন্য আমরা গর্বিত। ভারতীয় সেনা সারা জীবন, আমি একটা কথা বিশ্বাস করি, আমার বাবাও ছিলেন একজন ফৌজি, বাবা বারবার বলতেন যে ফৌজিদের আটকে দেয় কিন্তু খাকি, ওই মাথায় টুপি পরা, কি বলে খাদির টুপি পরা মাথায় লোকগুলো, মানে রাজনীতির নেতাগুলো। অ্যাকচুয়ালি যদি ফৌজিদের আটকে না দেওয়া হয়, যদি সেনাকে যদি বলা হয় খুলে আম ছুট দেওয়া হয়, তাহলে সেনা কাজ করে বেরিয়ে যাবে। আর যেভাবে narendra modi বলেছে তোমরা যা কিছু করছো করো, যেটা ভালো মনে হবে দেশের জন্য সেটা তোমরা করবে। তাই আজকে ভারত মারতে জানে, ঢুকতে জানে। আমি দেখছিলাম বহু আমাদের ইন্ডিয়ান আর্মির সৈন্য যারা বলছে আজ আমি এখানে খাচ্ছি, কাল আমি লাহোরে খাবো। এই হচ্ছে জোশ। আর আমাদের ইন্ডিয়ানদের এই জোশটাই আছে, ভারতীয় সেনার জোশ আছে, তার সঙ্গে আমরা সবাই আছি। 140 কোটি লোক আমরা ভারতবর্ষের সবাই আমরা সেনার পাশে আছি, প্রধানমন্ত্রীর পাশে আছি, দেশের জন্য প্রাণ দিতে রাজি আছি, লড়তে রাজি আছি, প্রাণ ছিনিয়ে নিতে রাজি আছি। দেশের জন্য আমরা নিবেদিত প্রাণ সবাই আছি আমরা। বাঙালি সবার আগে থাকে, কারণ দেশের স্বাধীনতার জন্য বাঙালি সবচেয়ে বেশি প্রাণ দিয়েছিল। বিপ্লব বাঙালির রক্তে আছে, আমাদের রক্তে আছে বিপ্লব। পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের মধ্যে যদি কোনো রাজ্য এগিয়ে যেতে চায় তাহলে আমরাও এগোবো, কারণ আমরাও এক পা পিছোই না, কারণ আমাদের রক্ত, আবারও বলছি, বিপ্লবীদের রক্ত আছে। আমরা মরতে ভয় পাই না, মারতে ভয় পাই না, তাই আমাদের এগোতে হবে। আজকে পাকিস্তানকে উচিত জবাব দিচ্ছে। আমি জানি আগামী কদিনের মধ্যে পাকিস্তান থেকে, মানে পাকিস্তানের নকশা, বহু জায়গার নকশাই হয়তো পৃথিবী থেকে মুছে যাবে, আর সেটা মনে হয় কয়েক মুহূর্তের ব্যাপার, কারণ ভারত অ্যাটাক শুরু করে দিয়েছে এবং লাহোর থেকে শুরু করে করাচি এবং সব জায়গায় সব জায়গায় ভারতের অ্যাটাক কিন্তু কিছুক্ষণের মধ্যে বোঝা যাবে। এবং এরপরে আগামী কাল থেকে হয়তো দেখা যাবে অনেক কিছু হচ্ছে। আমেরিকা বলেছে পাকিস্তানকে যে যা করেছো ভুল করেছো, পিছিয়ে যাও পিছিয়ে যাও, কিন্তু ভারত ততক্ষণে লাহোরে কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ ভারতবর্ষ থেমে নেই, তুমি অ্যাটাক করবে তোমাকে ছাড়বো এই জায়গায় নেই। কালকে পাকিস্তানের বুকে সব জায়গায় সব ঠিকঠাক চলবে কিনা সন্দেহ আছে, কারণ পাকিস্তানে বহু জায়গা রাত্রেই হয়তো ঘুমিয়ে যাবে, আর যেটুকু বাঁচবে সকালে অনেক কিছুই হতে পারবে। আর আমরা সবাই নজর রাখছি, কারণ ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের নজর রাখা উচিত কি হচ্ছে, কারণ আমাদের এটা দেশের ব্যাপার, দেশের ব্যাপার। তাই রুদ্রবার্তাও এত রাত্রে আপনাদের সামনে আছে। আশা করি আপনারা দেখলেন, দেখার পর কজন জেগে আছেন, কজন ভাবছেন, কমেন্ট বক্সে কমেন্টস করুন এবং আমি জানতে পারবো তাতে আপনারা সবাই জেগে আছেন, দেখছেন। চলুন আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।